আর এটার পরে আছে
জুতো।
জুতা। এই ওটা তো গেল, এই লোগা জুতো, এটা লোগা লেহেঙ্গার সাথে ম্যাচ ম্যাচ করা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে এখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো রাতের বেলা হচ্ছে ব্লগ শুরু করলাম, প্রায় আটটা বেজে গেছে। আর দিনে হচ্ছে ভিডিও করতে পারি নাই, কারণ যে পরিমাণ আজকে গরম পড়ছে ভালো লাগে নাই, এজন্য আর ভিডিও করি নাই গা। তো ভাবলাম যে এখন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কারণ সারাদিন টুকটাক কাজ যাই করি, কিন্তু এটাও একটা কাজের মধ্যে পড়ে। আর যদি ভিডিও না চাই তাহলে কেমন যেন মনে হয় যে কি যেন একটা কাজ বাকি আছে। তো কালকে যারা ভালো ভালো কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সুরাইয়া নিয়াস ফ্যামিলি ব্লগ, এটা হচ্ছে আমার এক জায়ের। তো ভাবি খুব সুন্দর কমেন্ট করছেন আর সবসময় ভিডিও দেখেন, কমেন্ট করে। তো তার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন, সেও হচ্ছে ইউটিউবিং করে, তারও একটা চ্যানেল, খুব ভালো ভালো ভিডিও আছে, সবাই তার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। আর আজকে হচ্ছে ব্লগটা খুব সুন্দর একটা ব্লগ, বিয়ের মার্কেটের ব্লগ। আপনার আপনাদের ভাইয়া হচ্ছে বিয়েতে গিয়েছিল। বিয়ে বলতে কথাবার্তা হচ্ছে আজকে ঠিক করে আসছে, আন্টি পরে আস আন্টি পরে আসছে। আর আজকে শুনলাম যে কথাবার্তা ঠিক হয়ে গেছে, কাবিন হয়ে যাব। তো তো আজকে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা হচ্ছে আপনাদের ভাইয়া, তারপরে তার আরো দুইটা খালাতো ভাই, তিনজনে যায় হচ্ছে বিয়ের মার্কেট করছে। তো কি কি মার্কেট করছে সবকিছু হচ্ছে আপনাদের ভাইয়া ভিডিও করে আনছে। তো সবকিছু থাকছে এই ব্লগে, তো দেখতে থাকেন আর ভিডিওর সাথেই থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
কাছে একটু কাছে দিয়ে নিয়ে হেসে দূরে রাখতাম, তাহলে জিনিসটা বুঝবো কি জিনিসটা। হ্যাঁ ঠিক আছে। এটা হলো একটা লেহেঙ্গা। আর এটার পরে আছে
জুতো।
জুতা। এই ওটা তো গেল, এই লোগা জুতো, এটা লোগা লেহেঙ্গার সাথে ম্যাচ ম্যাচ করা।
ওকে,
তারপরে হইল আছে দুইটা থ্রি পিস, না খুলি এইভাবেই দেখাই। হ্যাঁ, দুইটা থ্রি পিস, একটা থ্রি পিস পেস্ট কালারের, আর একটা আছে খয়েরি, আর এটা একটা সুতি, একটা জর্জেট।
এটা খয়েরি।
তো দুইটা থ্রি পিস একটু বলে দেখিলে আমার আবার মন থাকবো ভালো।
আর তারপরে আছে এই একটা শাড়ি, শাড়িটা এই হলো শাড়িটা, একটু খুলবো এই শাড়িটা দেখা যায় না,
শাড়িটা খোলেন। আটটু আটটু। হুম হুম।
শাড়িটা মাঝে মাঝে ওই সাইডে টিভি দিলে এই ছবি উঠবো, ছবি আয়া পড়বো লগে লগে ভিডিওর সাথে সাথে।
সাইডে।
হ্যাঁ সাইডে বলতে তোমাকে দেখাই, এই যে এটা টিভি দিলে ছবি আয় পড়বো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
শাড়ি, লেহেঙ্গা, জুতা।
হুম।
এখন আমরা যদি লাগেজটা খুলি,
আটটু যেতে বললেন।
লাগেজটা খুলতেছি, লাগেজের ভিতরে যত কসমেটিক আইটেম আছে সেগুলো এটার ভিতরে আছে। আসলে আমরা সাজাই নাই, আমরা ওখান থেকে জাস্ট বইরা নিয়ে আসছি। তো ভাবলাম এখান থেকে কি কি জিনিস আনলাম আর কোনোটা ভুলে গেলাম কিনা সেটা একটু কনফার্ম করা আর কি।
দিলাম। জি।
আর আমরা একটু একটু গুছাইয়া ভরি আর কি। তো এই হলো এটা কি খোপা, তারপরে মেকআপ, তুমি ভিডিও কন্টিনিউ রাখো।
খোপা খোপা। এটা হলো মেকআপ।
তারপর সোপ কেস, তারপরে আছে লুকিং গ্লাস,
ইয়া।
তারপরে এই আছে একটা স্লিপার, ওখানে জুতা দেখছেন একজোড়া, তারপরে মানে নর্মাল যাতে ইউজ করা যায় যে সেই জন্য একটা স্লিপার।
হুম
আর এটা হলো এই যে কি বলে এটা, পাউডার কেস, পাউডার কেস।
হুম।
তারপরে
ওই পাশে রেখেন।
এগুলো এই পাশে রাখি, পাউডার কেস, এটার ভিতর সম্ভবত কাপড়, নাকুলি। তার পাশে এই যে আছে ব্যাংলেস চুড়ি, তারপরে আছে পাউডার, শ্যাম্পু,
ছুরি, পাউডার, ইয়া,
তারপরে সাবান, ডাব, তারপরে এটা কি face wash, সম্ভবত ডাব, তারপরে আছে পন্ডস, হ্যাঁ, তারপরে আছে দুইটা চিরুনি, তারপরে আছে ব্রাশ, সাথে আছে পেস্ট, এই আছে হলো গা এটা কি বাটিকার তেল, তারপরে এটাও কি, এটাও একটা face wash I think, face wash.
ডাব। এটাও একটা face wash, ডাব কোম্পানি। এটাও ফেস ওয়াশ, পন্ডস, ব্রাশ, টুথপেস্ট, তেল, G,
আর এটা আছে একটা পারফিউম।
সেন্ট, পারফিউম।
তারপরে এটা হলো গা ছোটো মেকআপ মনে হয় সম্ভবত, পাউডার আর কি, পাউডার আর কি। আসলে লেডিস অনেক জিনিসের নাম আমরা অবগত না, যতটুকু আমাদের নলেজ আছে ওইটাই বলি। এটাও একটা মেকআপ, ছোট মেকআপ। তারপরে এটা হলো গা গালে ডলে,
লিপস্টিক,
লিপস্টিক, দুইটা চারি মিনা,
ওইটা ইয়া
দুইটা চারি মিনা, সরি মেহেদি, মেহেদি।
ওটাই।
এটা আছে ছোট একটা মেকআপ।
ভাই হাস্যকর কথা বলছেন এখন আমাদের মাঝে। এটা পন্স,
এটা কি? এটা যে কোনো একটা ক্রিম সম্ভবত, যে কোনো একটা ক্রিম।
ইয়া
আর এটি এটাও একটা ক্রিম। আর
নথিং,
এটি আসলে নাম জানি না অনেক কিছু, আইবুড়ো না কি জানি, এই আইবুড়ো।
এই যে ভুরু
এটাও চারি মিনা কিনা জানি না।
চার মিনা।
এটাও আছে হয়তো মেকআপের যে কোনো একটা। এটাও আছে একটা। এ আছে লোকের ক্লিপ, এ আছে কাঁকড়া, এটি আবার একটু ভালো কইতারি আমরা, কাঁকড়া। এ আছে কালা ক্লিপ। এনিওয়ে, আর এই যে সামি। তো যাই হোক, এই হইল গা জিনিসপত্রগুলো যেগুলো আমরা আনছি।
প্লিজ
তো আমরা এখন একটু গুছাইয়া পড়ি, একটু সুন্দর করে কাছে থেকে একটা নিয়ে রাউন্ড নিয়ে তারপরে বন্ধ করে দেবো। কাছে কাছে থেকে না, হ্যাঁ দেখতে যাতে
সামথিং
এগুলো দেখাও। এই যে
ভাই ল্যাঙ্গার উপরটা,
এই যে লেহেঙ্গা, এখানে এখানে শাড়ি আছে, শু আছে, থ্রি পিস আছে, এই তো নাকি ফোন করছো?
ইয়া হুম
যাকে ফুল কমপ্লিট আমরা এটাকে ভরলাম আর কি।
সাকসেস আমরা এখন জাস্ট সাকসেস আমরা
না, এটা এদিকে ভরবো এখন মানে ভরা হয়ে গেছে আর কি। যেটা আমরা ভাবছিলাম যে আটবো কিনা, একটা সংকটে ছিলাম, তো সেটা দেখলাম যে না, ফাইনালি আমরা ফুলফিল হয়।
ফুলফিল ফুলফিল।
ভুট্টা হচ্ছে রোদ দিতেছে, কালকে বিকালবেলা হচ্ছে বৃষ্টির ইয়ে আসলে বৃষ্টি আসবে মনে করছে, বৃষ্টি তো আসলোই না, বৃষ্টি তো আসলোই না, শুধু কষ্টটা করাইতেছে।
কাছে তুমি ধর, কাছে থেকে পরে দূরে
এখন হচ্ছে ভুট্টা হলো রোদ দিয়া তারপরে ভাঙাইতে হইব মেশিনে। আর রোদ দিলে কিন্তু সুন্দর দেখা যায় ক্যামেরায়।
বেশি করে ধরো, বেশি করে, হুম
জীবনে আমি এই কাজ করি নাই, আর জীবনে আমি দেখিও নাই কেমন কি করে। এবারে যে শুরু কৃষি কাজ করতে না করি, কিন্তু তারপরও এটি ছাড়তেছে না।
বেশি করে ধরো ওই গ্যাপের ভিতরে।
বেশি করে আমার উঁচু করা লাগলো।
ও তোমার তো শক্তি নেই।
দুপুরবেলা একটা আজান দিল মাত্র। আদিয়ান আর আমি হলো ফুচকা খাইতেছি না। আদিয়ান একটা ঝাল নাই, আমারটা হচ্ছে প্রচুর ঝাল। আদিয়ান বলতেছে যে এত ঝাল তুমি কিভাবে খাও, মুখ জ্বলে না? তুমি এটা খাইবা? কে খাই দাও,
খাইলে তো আমার মুখ জ্বলতে থাকবো।
আমার তো মুখ জ্বলে না। মজা তো, খাই দেখো, ঝাল দিয়ে তো মজা। দেখছো ধনিয়া পাতা কি করছে, গাছের গোড়া সহ কাটটা লাইছে।
হ্যাঁ, এইভাবে গাছের গোড়া খাইতে তারপরে ফুচকা বানায়।
হুম, টকটা বেশি মজা না,
হুম,
টকটা বেশি মজা না।
এই ফুচকাটা বেশি মজা।
হুম, আদিয়ান হচ্ছে কেক খাইতেছে। কিসের কেক খাও?
আদিফের।
আদিবের, আদিবের বার্থডে কেক না? আদিয়ান আদিবের হচ্ছে ছয় মাস হয়েছে, ছয় মাস একদিন, তোর জন্য হচ্ছে কেক কাটছে পোলাপান নিয়ে আর কি। না মজা। আদিয়ানের বার্থডে আসতেছে সামনে, বেশি দিন নাই, দশ থেকে বারো দিন আছে। তারপর আদিয়ানের বার্থডে করব। আর আদিয়ান প্রতিদিনই বলে আমার বার্থডে কবে, আমার বার্থডে কবে, না?